হ্যালো ভিউয়ার্স, হাজির হয়ে গেছি আপনাদের সবার প্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়ার আপডেট নিয়ে। আপডেটটি দেবো, তবে তার আগে অনুরোধ করছি, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে একটা ক্লিক করে রাখুন, যাতে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাতে পারে। বিগ বাংয়ে দাঁড়িয়ে মাকে চিৎকার করে অপমান করতে থাকে সোনা। সোনা চিৎকার করে মাকে বলে যে কেন এসেছো আমাদের জীবনে, কেন এলে আমাদের জীবনে? আমি বাবা চারু খুব ভালো ছিলাম তোমাকে ছাড়াই, কিন্তু তুমি আবার এসে আমাদের জীবনটা তছনছ করে দিয়ে যাচ্ছ। তোমার জন্যই আমার বাবা আমার কোনো কথা শুনছে না, তোমার জন্যই বাবা আমাকে দূরে সরিয়ে দিয়েছে, তোমার জন্যই আর চারু বাড়ি থেকে বেরিয়ে গেছে। তুমি কোনো কিছুই ভালো করতে পারো না, তুমি আমার মা নও, তুমি আমার কেউ নও। এভাবেই যখন মাকে চিৎকার করে অপমান করতে থাকে সোনা, তখন একটা সময় দীপা রেগে যায় এবং দীপা রুদ্রমূর্তি নিয়ে সোনাকে বলে যে ব্যাস সোনা, অনেক বলেছিস, আর নয়। আমি তোকে জন্ম দিয়েছি, আমি তোর মা, তার মানে এটা নয় যে তুই যা বলবি আমি তাই শুনবো, তোর বেয়াদবি আমি বরদাস্ত করব, তুই আমাকে অপমান করলে আমি চুপ করে থাকবো তেমনটা নয়। তুই বড়দেরকেও অসম্মান করছিস, তুই শিক্ষা দীক্ষা সবকিছু ভুলে গেছিস। ভুলে যাস না আমি তোর মা, তোকে জন্ম দিয়েছি, তোকে স্নেহ দিয়ে যেমন গড়তে পারি একইভাবে তোকে শাসন করে সামলাতেও পারি। এই বলেই সোনাকে চড় মারবে বলে হাতটা সোনার মুখের দিকে এগিয়ে নিয়ে যায় দীপা। হাতটা ওঠায়ও দীপা, তবে দীপা সোনাকে চড়টা মারে না, দীপা থেমে যায়। সোনা মায়ের রুদ্রমূর্তি দেখে বেশ ভয় পেয়ে যায়, কিন্তু সোনা চুপ করে থাকে তেমনটা নয়। সোনা আবারও চিৎকার করে মাকে বলে যে তাদের জীবন থেকে বহু দূরে চলে যাওয়ার কথা। সে ভুলে যেতে চায় দীপা সেনগুপ্ত নামে কেউ তার মা ছিল, তার মায়ের সব চিহ্ন জীবন থেকে মুছে ফেলে চারুকেই তার মা করতে চায়। দীপা সোনাকে বলে যে আমি তোর আর তোর বাবার জীবনে কোনো অধিকার কখনো চাইনি, চাইও না, তোদের জীবনে কোনো অধিকার আমার দরকার নেই, আমি তোদের জীবন থেকে বহু দূরে চলে যাব, তোরা তোর বাবার জীবনে আমি কোনোদিন আসবো না। চিৎকার করে বলে সোনা যে হ্যাঁ সেটাই ভালো, যাও এক্ষুনি বেরিয়ে যাও, এক্ষুনি চলে যাও আমাদের জীবন থেকে। মাকে অপমান করে যখন বিগ বং থেকে নিজেই বেরিয়ে যেতে যায় সোনা, ঠিক তখনই সোনার হাতটা টেনে ধরে দীপা চেয়ারের উপর সোনাকে বসায় এবং সোনাকে বলে যে কোথাও যাবি না তুই, এখানেই চুপ করে বসে থাকবি। মায়ের কথা শুনতে চায় না সোনা। সোনা বলে যে না, আমি তোমার কোনো কথা শুনবো না। তখন দীপা বলে যে কেন শুনবি না, শুনতে তোকে হবেই, কারণ আমি তোকে জন্ম দিয়েছি, আমি তোর মা, তাই আমি যা বলবো তোকে তাই শুনতে হবে। যতক্ষণ তোর বাবা এখানে না আসছে ততক্ষণ পর্যন্ত তুই কোথাও যেতে পারবি না। মায়ের শাসনের কাছে থমকে যায় সোনা, তাকিয়ে থাকে মায়ের দিকে। সোনা, তুই এখন বড় হচ্ছিস, সবকিছুই যে তোর জীবনে ভালো লাগার মতোই ঘটবে তেমনটা নয়, ভালো লাগে না, ভালো লাগবে না এমন অনেক কিছুই জীবনে আসবে। তবে সেই ভালো না লাগা জিনিস থেকে, বিষয় থেকে নিজেকেই তোকে বের করতে হবে এবং নিজেকে নিজেকেই সামলে রাখতে হবে। সেই সব বিষয় থেকে নিজেকে এড়িয়ে চলতে হবে, সেটা তোকে শিখতে হবে। সবসময় তোকে কেউ বাঁচাবে না সোনা। আজ যেভাবে তুই বাড়ি থেকে কাউকে কিচ্ছুটি না বলে বেরিয়ে গেলি, আমার কথা বাদ দে, আমার কথা তোকে ধরতে হবে না, মায়ের কথা তোর ভাবতে হবে না, কিন্তু তোর বাবার কথা, তোর বাবার কথা তুই একটা বড় ভাবলি না? আজ যদি তোর কিছু হয়ে যেত তাহলে তোর বাবার কি হতো? তোকে সবসময় বাঁচানোর জন্য মা এসে হাজির হবে না।
সোনাকে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দেয় দীপা যে সোনা বেয়াদবি করেছে এবং এই বেয়াদবির জন্য তার অনেক বড় ক্ষতি হতে পারতো, সে কিডন্যাপ হতে পারতো। দীপা সোনাকে বলে, আমি তোর মা, আমি তোকে জন্ম দিয়েছি, একদিন আমার মধ্যেই তুই জীবনের প্রথম স্পন্দন নিয়েছিলি, তাই আমি তোকে কোনোদিন ফেলতে পারবো না। কিন্তু তার মানে এটা নয় তোর জীবনে আমার কোনো অধিকার চাই, তোর জীবনে, তোর বাবার জীবনে আমার কোনো অধিকার চাই না, তবে নিজেকে সামলে রাখতে শেখ। এরপরে সূর্য আর চারু দুজনেই বিগ বং এসে হাজির হয় এবং সূর্য বুঝতে পারে দীপা খেপে গেছে এবং দীপা আচ্ছা করে ধোলাই করছে সোনাকে, আর সোনাও তার মাকে অনেক অপমান করছে সকলের সামনে। সূর্য দীপার কাছে সরি বলতে যায় সোনার হয়ে, তবে কোনো কথাই দীপা শোনে না। দীপা সূর্যকে বলে, ডাক্তারবাবু আপনাদের মেয়েকে নিয়ে এখান থেকে চলে যান, তবে আপনাদের মেয়েকে ভালো করে বুঝিয়ে দেবেন সবসময় তার মা তাকে বাঁচানোর জন্য হাজির হবে না। চারু এসে দাঁড়ায় সেখানে এবং চারুকে দেখে সোনা এমনভাবে ছুটে যায়, দীপা মনে করে যে হয়তো দীপাকে জড়িয়ে ধরতে যাচ্ছে সোনা, কিন্তু না, চারুকে জড়িয়ে ধরে সোনা মায়ের সামনে। দীপার খুব কষ্ট হয়। দীপা বুঝতে পারে যে সোনা আসলেই তাকে চায় না, সোনা তাকে ভালোই বাসে না, সন্তানের মন থেকে সে উঠে গেছে একদম। তাই শুধু জন্ম দিয়েছে বলে মায়ের অধিকার দীপা আর চায় না সোনার জীবনে। সূর্য যখন সোনাকে একটু শাসন করতে যায়, চারু তখন সূর্যকে বলে, এস এস অলিকে কিছু বলো না এখন, অলি কোনো কিছু শোনার মতো অবস্থায় নেই, অলিকে কিছুই বলো না এখন, ও কিছু শুনবে না এখন, ও এখন এতটা ক্ষেপে আছে, ওকে কিছু বোঝাতে গেলে, ওকে কিছু বলতে গেলে ও আরো উল্টো অপমান করবে, তাই ওর সাথে তুমি কথা বলো না, ওকে তুমি কিছুই বলো না। চারুর কথা শুনে সূর্য আর সোনাকে কিছু বলে না। দীপা চারু এবং সূর্য দুজনকে বুঝিয়ে দেয় যে সোনাকে সামলে রাখার কথা। সোনাকে নিয়ে চারু এবং সূর্য দুজনে ওখান থেকে বেরিয়ে যায়। সূর্যও ভেঙে পড়ে। সূর্য বুঝতে পারে যে সোনা তার মাকে অনেক কষ্ট দিচ্ছে। অন্যদিকে দীপাও ভেঙে পড়ে সন্তানকে শাসন করার পর। সাক্ষ্য দীপাকে সামলে রাখার চেষ্টা করে, সাক্ষ্য দীপাকে বোঝায়, দীপাকে বলে যে নিজের ক্যারিয়ার নিয়ে ভাবতে, নিজের স্বপ্নগুলো নিয়ে ভাবতে, সব থেকে ভালো লাগতো যে কাজটা করতে সেটাই করতে। দীপা বলে যে সে ফুল নিয়ে কাজ করতে খুব পছন্দ করে। সাক্ষ্য দীপাকে বলে যে ফুল নিয়ে আবার নতুন করে কাজ শুরু করতে। অন্যদিকে সোনা কিছুই মনে হচ্ছে না মাকে অপমান করার পর। সূর্য খুব ভেঙেই পড়েছে। চারু মনে মনে ভেবেছে যে না, সে এভাবে আর চলে যাবে না, সে চলে গিয়ে সোনাকে কষ্ট দিয়েছে, সোনা এভাবে কষ্ট পাচ্ছে বা মাকে অপমান করছে, বাবাকে অপমান করছে, বাবাকে ছেড়ে চলে যাচ্ছে, তাই সে আর সোনাকে একা করে যাবে না আর কি। প্রচন্ড বাড়াবাড়ি করেছে সোনা। দীপা সোনাকে বাঁচিয়েছে, তবুও মায়ের প্রতি কৃতজ্ঞতা প্রকাশও করেনি সোনা। সোনার মনের মধ্যে এটা আসেইনি যে তার মা তাকে মারতে চায় না, তার মা তাকে বাঁচাতে চাই। কোনো মাই তার সন্তানকে ওইভাবে মারতে চাইতে পারে না। মাকে সমানে ভুল বুঝে যাচ্ছে সোনা। দেখার বিষয় এই সোনার হুঁশ কবে ফেরে, কিভাবে এই সোনা বুঝতে পারে যে সে ভুল করছে, সে অন্যায় করছে তার মাকে অপমান করে। নিজের ভুলটা বুঝতে পেরে কিভাবে মায়ের কাছে ক্ষমা চাই, কিভাবে মায়ের হারানো সম্মান মাকে ফিরিয়ে দেয়, ঠিক কি ঘটে সে সবটাই দেখতে হলে আপনাদের অবশ্যই চোখ রাখতে হবে স্টার জলসার পর্দায়। তো ভিউয়ার্স, আপনারা এটাই চান তো নিজের ভুলটা বুঝতে পেরে সোনা যেন মায়ের কাছে গিয়ে ক্ষমা চাই এবং মায়ের হারানো সব সম্মান যেন সোনা ফিরিয়ে দেয়, সোনা যেন মা আর বাবাকে নিজেই এক করে। comment করে এক্ষুনি জানিয়ে দিন আপনাদের মতামতটি। আর অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের সকল প্রকার লেটেস্ট আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে একটা ক্লিক করে রাখুন, যাতে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাতে পারে।